অপূর্ণতা, গণমানুষের স্বার্থ, কল্যাণমুখী রাষ্ট্র, এই সকল শব্দ উচ্চারণের স্বাধীনতা ছিল না আমাদের। বলছিলেন কেউ কেউ যে আমাদের দুর্নীতি কোন কোন পর্যায়ে গিয়েছিল, সেগুলো আলাপ করা হচ্ছে শ্বেতপত্রে। শ্বেতপত্রের অসম্পূর্ণতা নিয়ে অথবা এ আরো কত বিস্তৃত হতে পারতো, এটা আরো কি ইনক্লুডেড হতে পারতো, সেটা হচ্ছে আসলে খুবই অনেকের আলাপে উঠে এসেছে জিনিসটা। সেটা হচ্ছে যে আসলে শ্বেতপত্রের একটা দর্শন থাকা দরকার ছিল, এটা একটা দার্শনিক ডিরেকশন থাকতে হবে। এবং সেই দর্শনটা আমি নিয়ে প্রথমে কথা বলছি, এই অভ্যুত্থানের দর্শন শ্বেতপত্রে প্রতিফলিত হওয়া দরকার। শ্বেতপত্র শুধুমাত্র দুর্নীতির একটা খতিয়ান নয়। আসলে সাধারণভাবে এই শ্বেতপত্রে আমার বিবেচনায়, আমি খুব মানে রাজনীতি বা অর্থনীতি বা দর্শনের বিষয়ে বিশেষজ্ঞ নই, কিন্তু যেভাবে আসলে আমাদের এই ঐতিহাসিকভাবে যেভাবে সবুজপত্র নীলপত্র ছাড়িয়ে একসময় শ্বেতপত্র হলো, এই মূল পার্থক্যটাই হচ্ছে যে এই সবুজ এবং নীলপত্র ছাড়িয়ে যখন কাভার পৃষ্ঠার রং পাল্টে গেল, তখন সেটা একটা দার্শনিক ডকুমেন্ট হয়ে উঠল। আশা করছিলাম আমরা খুব, আমি মনোযোগ দিয়ে চেষ্টা করেছি বোঝার, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এখানে আমাদের জন্য ডিরেকশন অ্যাডিকুয়েটলি হয়নি। তো আমরা আশা করব আজকে এখানে যারা আলোচনার আয়োজন করেছেন, আপনাদের কাছে আমার অশেষ কৃতজ্ঞতা যে আমি যে রাষ্ট্রের দায়িত্ব পালন করার জন্য আমি দায়িত্বপ্রাপ্ত হয়েছি, সেই দায়িত্ব পালনে আমাদের জন্য খুবই প্রয়োজন এই ধরনের একটা ডিরেকশন। কিন্তু খুবই জটিল একটা প্রশ্ন হচ্ছে যে আসলে আমাদের সকল যারাই এই সকল দলিল দস্তাবেজ এগুলো তৈরি করার সঙ্গে জড়িত, তাদের মধ্যে কি সে দার্শনিক ঐক্য আছে? দর্শনগত ঐক্য ছাড়া আসলে কোনো শ্বেতপত্র প্রকাশের একটি কমিশন বা কমিটি যদি কাজ করে, তা আসলে আমাদের রাষ্ট্র পরিচালনা বা রাষ্ট্রের ভবিষ্যৎমুখী নির্দেশনা তৈরি করার জন্য খুব সহায়ক ডকুমেন্ট না হয়ে হয়তো একটি গভীর বড় ধরনের একটা থিসিস হয়ে উঠতে পারে।